হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ চলে এসেছি রাধা রানীর রাধা অষ্টমী ব্রত পালন নিয়ে কিছু কথা বলতে। হরে কৃষ্ণ। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। তো চলুন শুরু করা যাক। আজকে রাধা অষ্টমী ব্রত কেন পালন করব, করলে কি ফল লাভ হয়, না করলে কি হয় এবং কিভাবে পালন করব, রাধারানী কি কি পছন্দ করে, কি পছন্দ করে না, আমরা সব কিছু অল্প সময়ের মধ্যে সব জেনে নেব। হরে কৃষ্ণ। তো শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ অভিন্ন, এক একই আত্মার দুটি দেহ ধারণ করে মানুষকে লীলা পরিবেশন করার জন্য, লীলা আস্বাদন করানোর জন্য দুটি দেহ ধারণ করেছেন। তো রাধারানীর রাধা নাম সৃষ্টি কিভাবে হলো সেটি এখন আমি বলবো, যে শ্রীমতী রাধারানী রাধা নাম কিভাবে এলো। একদিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাসলীলা মঞ্চে রাস করছিলেন। রাস করতে করতে হঠাৎ ভগবান শ্রীকৃষ্ণের মনে হলো যে রাসমঞ্চে যদি কাউকে পেতাম। বলার সঙ্গে শ্রীকৃষ্ণের মনেও যা বলা বলতে বলতে বাম অঙ্গ থেকে হঠাৎ করে এক সুন্দরী নারীর সৃষ্টি হলো। সেই নারীর সৃষ্টি হওয়ার সঙ্গে সোজা ধাবিত হতে থাকেন। কোথায় ধাবিত হচ্ছেন? শ্রীকৃষ্ণের জন্য পুষ্প চয়ন করার জন্য ধাবিত হচ্ছেন। তা রাসমঞ্চে সৃষ্টি হয়েছেন জন্য রাসমঞ্চের রা, আর সৃষ্টি হওয়ার সঙ্গে ধাবিত হয়েছিলেন সুন্দর অপরূপ রানী নারী, সেই রাধারানী, সে ধাবিত হওয়ার ধা, এই দুই মিলে রাধা। শাস্ত্রে উল্লেখ আছে যে রাধারানী রাসমঞ্চে সৃষ্টি হয়েছিলেন। হরে কৃষ্ণ। তো আমরা আজকে রাধা অষ্টমী পালন করব। এই কয়েকদিন হলো জন্মাষ্টমী ব্রত পালন করলাম পনেরো দিন আগে।
আমরা জন্মাষ্টমী পালন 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 করলাম কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব রাত্রি বারোটায়। সেই কারণে আমরা রাত্রি বারোটার সময় জন্মাষ্টমী অভিষেক করে ভোগ নিবেদন করি সারাদিন নির্জলা উপবাস থেকে। আর শ্রীমতী রাধারানীর আবির্ভাব হয়েছেন দুপুর বারোটায় শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনের রাফেল গ্রামে বৃষভানু মহারাজের ও কৃত্তিকা মহারানীর কন্যারূপে বৃন্দাবনে জন্মগ্রহণ করেন রাধা। জন্মগ্রহণ বলতে আবির্ভাব করেন, আবির্ভাব হন শ্রীমতী রাধারানী। তো এবার চলুন আমরা কেন রাধা অষ্টমী ব্রত পালন করব সেটা জানা যাক। তো রাধা অষ্টমী আমরা জন্মাষ্টমী করলে যেন শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য এবং আমরা বিভিন্ন পাপ থেকে উদ্ধার হওয়ার জন্য জন্মাষ্টমী ব্রত পালন করে থাকি, সেই রকম রাধা অষ্টমী ব্রত পালন করে থাকি আমরা রাধারানীকে সন্তুষ্টি বিধানের জন্য, এছাড়া আমাদের বিভিন্ন রকমের পাপ থেকে মুক্তি হওয়ার জন্য। তো পদ্মপুরাণে উল্লেখ আছে, যদি কেউ শ্রদ্ধা সহকারে রাধারানীর জন্মা রাধা অষ্টমী ব্রত পালন করে থাকেন তবে কোটি জন্মের পাপ থেকে উদ্ধার হয়। একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রতের ফল লাভ হয়। বুঝলেন মায়েরা, আমরা সারা বছরে চব্বিশ থেকে ছাব্বিশটা একাদশী করে থাকি। তো এক লক্ষ একাদশী করতে আমাদের কতদিন সময় লাগছে ভাবুন। আর সেই একাদশীর ফল, এক লক্ষ একাদশীর ফল আমরা মাত্র একটি রাধা অষ্টমী ব্রত করলেই লাভ করতে পারবো। তাহলে আমরা এই সুযোগটা হাতছাড়া করব কেন? চলুন সবাই মিলে রাধা অষ্টমী ব্রত পালন করি। এছাড়া কি হয়, এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয়। এক আমরা তো প্রত্যেকে কন্যাদান করি, যজ্ঞে স্বর্ণদান করি, ঘি দান করি, বিভিন্ন ফল দান করি। এই সব কিছুর আমরা ফল এই একটি রাধা অষ্টমী ব্রতে পালন মানে ব্রত পালন করলে পাব। তারপরে সর্বতীর্থ ঘুরলে গঙ্গা, গয়া, গঙ্গা, গঙ্গাসাগর, বৃন্দাবন যত তীর্থ আছে সব তীর্থ ভ্রমণ করলে আমরা যে পুণ্য লাভ করতে পারি, একবার মাত্র একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে আমরা সেই ফলই লাভ করতে পারবো। তবে কেন আমরা রাধা অষ্টমী ব্রত পালন করব না বলুন? এছাড়া পর্বত সমান স্বর্ণ দান করলে যজ্ঞ মঞ্চে যে ফল লাভ হয়, একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে তার সহস্র গুণ বেশি ফল লাভ হয়। হরে কৃষ্ণ। তারপরে কি হয় দেখুন, যদি আমরা কোনো কারণে রাধা অষ্টমী ব্রত পালন না করি, রাধা অষ্টমী ব্রত পালন না করলে কি হয়, কি কুফল হয় সেটাও একবার দেখুন। কোটি কল্প নরক যন্ত্রণা ভোগ করতে হয়, নরকে বাস করতে হয়, আর তার সঙ্গে জন্মের পরে বিধবা হয়ে যেতে হয়। তো আমরা থাক সেদিকে যাব না, কারণ আমরা সবাই চেষ্টা করব রাধা অষ্টমী ব্রত পালন করার। কারণ সেদিন রাধা, অনেকে বলে শাস্ত্রে রাধা শব্দ মানে আধা, শ্রীকৃষ্ণের পূর্ণ রাধা আধা দিন পালন করলেই ব্রত উপবাস হয়। যারা পারবেন তারা পূর্ণ দিবস পালন করুন, আর যারা যারা না পারবেন তারাও অর্ধ দিবস পালন করে রাধারানীর পছন্দের যেগুলো জিনিস, ফলের মধ্যে রাধারানী সবচাইতে বেশি পছন্দ করে আতা, আতা ফল, বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় ফল, টাটকা ফল, আপেল, আঙ্গুর, মৌসুমি, যা যা আপনাদের বা আমাদের সামর্থ্য সেই অনুযায়ী আমরা সেই ফলের ভোগ নিবেদন করব। এছাড়া কি করব, রাধারানী কচু প্রিয়, কচুর মুখা, রাধারানী কচুর মুখা খেতে ভালোবাসে, তো কচুর মুখা বিভিন্ন উপাচারে রান্না করে অন্ন ভোগের সঙ্গে, তার সঙ্গে পায়েস, মিষ্টান্ন আদি বিভিন্ন উপাচারে আমরা ভোগ নিবেদন করব, যাতে রাধারানী খুশি হয়। তো আমরা উপবাস কতক্ষণ করব? শাস্ত্রমতে দুই ধরনের উপবাসের কথাই উল্লেখ আছে। যারা পারবেন তারা পূর্ণ দিবস নির্জলা উপবাস করবেন, আর যারা পারবেন না তারা অর্ধ দিবস সকাল থেকে নির্জলা উপবাস থেকে বারোটার সময় রাধারানীর অভিষেক করে তারপরে ভোগ গ্রহণ করুন। বিভিন্ন উপাচারে ভোগ রাধারানীকে নিবেদন, শ্রীকৃষ্ণ রাধারানীকে ভোগ নিবেদন করে অন্নভোগ নিবেদন করে তারপরে সবাই সেই প্রসাদ গ্রহণ করুন, তা করে পালন করুন। আর যারা পারবেন তারা সারাদিন নির্জলা, যারা পারবে নির্জলা করবেন, তাহলে পরের দিন একদম পালন করবেন। যারা পারবেন না তারা ফল, জল বা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন, করে রাধা অষ্টমী ব্রত পালন করতে পারেন।
তো শাস্ত্রগ্রন্থ অনুযায়ী অর্ধ দিবস ব্রতের কথাও বলা আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে হরিভক্তি বিলাসের পনেরোর একশো ছিয়াশিতে বলা আছে, কেচিচ্চ ভগবত জন্ম মহোৎসব দিনে শুভে ভগবত ভক্ত সর্বান্তে কুর্বন্তি বৈষ্ণবা ব্রত পারণয়ম। এছাড়া গরুড় পুরাণে বলা আছে, তিথিন্তে উৎসবান্তে ব্রতী কুর্বিত পারণাম। বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহোৎসবের দিবসে ভক্তি মান হইয়া উৎসব অন্তে ব্রতের পালন করতে পারেন। তাহলে আমরা শুনলাম কিভাবে ব্রত করব, পালন করব। তাহলে এবার আমরা অভিষেক সম্বন্ধে জানি। রাধারানীর অভিষেক আমরা কেমন করে করব। জন্মাষ্টমী ব্রতের মতোই রাধারানীকে আমরা রাধারানীর অভিষেক করব। প্রথমে রাধারানী শ্রীকৃষ্ণকে চন্দন নিবেদন করে আসন করে তারপরে আমরা যেভাবে জন্মাষ্টমী করেছিলাম সেভাবে বসিয়ে, কারো যদি বিগ্রহ থাকে রাধা গোবিন্দ সেটাকে কোনো পাত্রে বসিয়ে, বা কারো যদি গোপাল থাকে তাকে গোপাল রাধারানীকে বসিয়ে, বা কারো যদি সেগুলো কিছুই না থাকে তাহলে তারা রাধা মাধবের এবং রাধারানীর দুজনার পিকচারে আমরা অভিষেক করতে পারব। তো অভিষেক শুরুর আগে আমরা রাধারানী শ্রীকৃষ্ণকে আসন গ্রহণ করতে বলবো। ইদম আসনাম শ্রী রাধিকায় নমঃ বলে সুস্বাগতম রাধারানী, এবং ইদম আসনাম শ্রীকৃষ্ণায় নমঃ বলে স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণ বলে আমরা স্বাগত জানাবো। তারপরে আমরা যত কিছু উপাচার সংগ্রহ করতে পেরেছি, কমপক্ষে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, ডাবের জল, চিনির জল, বিভিন্ন রকমের ফলের রস, এসব দিয়ে আমরা বিভিন্ন উপাচারে রাধারানী গোবিন্দের অভিষেক করব। এবং অভিষেক শেষে আমরা কি করব, রাধারানী গোবিন্দকে ভালোভাবে অভিষেক করার পরে আমরা নতুন বস্ত্র পরিয়ে পুষ্প অভিষেক করব। এরপরে আমরা কি করব, যত উপাচারে ভোগ তৈরি করেছি সেই সব ভোগ দিয়ে আমরা রাধা মাধবের পূজা করব। রাধারানীর সহ পুজো করে সে পুজোর শেষে আমরা পূজার প্রসাদ গ্রহণ করে অর্ধ দিবস পালন করব। আর যদি কেউ পূর্ণ দিবস করে তাহলে অভিষেক করে পরের দিন তাদের নির্জলা যারা থাকবে পরের দিন পালন করতে হবে, আর যারা অনুকল্প প্রসাদ পাবেন তারা অনুকল্প প্রসাদ পেয়ে থাকবেন, পরের দিন পালন করবেন সময় মতো। হরে কৃষ্ণ। এইটুকুই বলার। সবার কাছে অনুরোধ, সবাই রাধারানী ব্রত, রাধা অষ্টমী ব্রত পালন করুন। রাধা মহি রাধারানীর মহিমা, শ্রীকৃষ্ণের মহিমা আমরা দিনরাত বললেও শেষ করতে পারবো না, কারণ তারা সৃষ্টিকর্তা, আমরা তুচ্ছ তাদের কাছে। আমি চেষ্টা করলাম এইটুকু বলার, আমি কিছুই জানি না, ভুল ত্রুটি ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।